নমস্কার বন্ধুরা কেমন আছো সবাই আশা করি তোমরা সবাই ভালো আছো আমরাও ভালো আছি রমা মুম্বাই ব্লগে তোমাদের সবাইকে স্বাগত চলে এসেছি আজকে আবার আর একটা দারুণ ইন্টারেস্টিং এক্সারসাইজের ভিডিও নিয়ে আমার সকল পুরনো বন্ধু সকল নতুন বন্ধুদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও এক মাসের বেশি হয়ে গেছে ওয়েটটা চেক করা হয়নি চলো আজকে আমি আমার ওয়েটটা একবার দেখে নিই আর তোমাদেরকেও দেখাই ঠিক কত ওয়েটে আমি এখন আছি মেশিনটাকে অন করে নিচ্ছি মেশিনটা অন হয়ে গেলেই আমি আমার ওয়েটটা দেখবো মেশিন অন হয়ে গেছে এইবার মেশিনের উপরে আমি দাঁড়িয়ে পড়ি এইবার দেখি ওয়েটটা কত আছে ওয়েটটা আছে হচ্ছে ফাইভ জিরো নাইন তোমরা বুঝতে পারছো ফাইভ জিরো নাইন পঞ্চাশ কেজি নশো তো আমার ওয়েট থাকার কথা আমার আইডিয়াল ওয়েট হচ্ছে ফর্টি সেখানে এখন আছে আমার ফিফটি মানে এক কেজি চারশো ওয়েট আমার বেশি আছে আমাদেরকে এর আগেও বলেছি এক কেজি প্লাস অথবা এক কেজি মাইনাস ইজ গুড ফর আওয়ার হেলথ তো এটা আমি একদম ঠিকঠাক জায়গাতেই আছি আমার সবসময় ওই পঞ্চাশ ঊনপঞ্চাশ পঞ্চাশ ঊনপঞ্চাশ এর মধ্যেই ওয়েটটা ডাউন করতে থাকে এটা একদমই ঠিক আমার শরীরের জন্য আমার হাইট অনুযায়ী আমার ওয়েট কিন্তু একদম ঠিকঠাকই আছে আর আমি শারীরিকভাবেও একদম সুস্থ আছি খুবই ভালো আছি আমি আশা করব তোমরাও নিশ্চয়ই একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে ঢুকছো এবং তোমরাও সকলে সুস্থ থাকবে ভালো থাকবে তো আজকের এক্সারসাইজ আমার স্টার্ট হয়ে গেছে দেখো আমি স্টার্ট করে দিয়েছি প্রথমেই আমি করে নিই কিছু জয়েন্ট এক্সারসাইজ বা ওয়ার্ম আপ এক্সারসাইজ নেক এক্সারসাইজ কমপ্লিট হলো এইবার শোল্ডার রোটেশন start one two three four five six seven pull one two three four five six seven stretching one two three four five six okay done about side stretching one two three four five six seven eight nine ten eleven twelve okay rotation three four five 6 7 ulta two three, four, five, six, seven next one, two, three, four, five, six. next one Two Three Four Five and 6 next 1 Three, four, five, six, next, one, two, three, four. Five, six. Okay, done. Give our next. had two, one, two, three, four, five, six. One, two, three, four, five, six. Ultadhi one, two, three, four, five and six. By gap.

ফাইভ সিক্স রাউন্ড ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স উল্টো দিকে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স উল্টো দিকে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স অন্নপা ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স উল্টো দিকে ওয়ান two, three, four, five and six. Ever up and down. One, two, three, four, five, six, seven. One, two, three, four, five, six, seven.

8 9, ten, eleven. Next start One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve.

Nineteen and twenty. Next, toe touch one, two, three, four, five, six, seven, eight, nine, ten. Next, Corgo jumping jack

ओके डान नेक्स्ट स्टार्ट कर लेग क्रॉस फ्रंट बेंडिंग स्टार्ट वन टू थ्री फोर फाइव सिक्स सेवन एट नाइन एंड टेन एबारेंज कर सेम करब लॉक হাঁটুর উপরে হাত দিয়ে স্টার্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন অ্যান্ড ফিফটিন এবার নেক্সট করছি ফ্রন্ট পেন্ডিং স্টার্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স ওকে ডান এইবার কিছু এক্সারসাইজ করব প্রথমে বসলাম বজ্রাসনে বজ্রাসনে দু থেকে তিন মিনিট এভাবেই ওকে ডান এবার পা স্ট্রেচ করে ফ্রন্ট বেন্ডিং করবো স্টার্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন অ্যান্ড টেন এইবার শুয়ে করছি পা ফোল্ড করবো ফোল্ড করে শক্ত করে টাইট করে ধরে রাখব এক মিনিট করে করব দুটো পা নেক্সট করবো ফোল্ডিং অ্যান্ড স্ট্রেচিং আমাদের বেলিফ্যাট এবং থাই কম করবার জন্য কিন্তু ভীষণ উপকারী এক্সারসাইজ থ্রি ফোর ফাইভ সিক্স এইবার দু মিনিট মতন সবাসনে থাকব ওকে ডান এবার উঠে পড়লাম এবার করবো বাটারফ্লাই যা আমাদের বেলি ফ্যাট কম করতে এবং আমাদের প্রতিটা মেয়ের জন্য ভীষণ উপকারী যাদের ওভারিতে সিস্ট আছে তাদের জন্য এবং যাদের পিসিওডি বাটারফ্লাই ওকে ডান এবার পদ্মাসনে বসবো এবার প্রথমেই করে নেব সাইড টুইস্ট বডি কুলডাউন এক্সারসাইজ ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন অ্যান্ড টেন এইবার আমি করে নেব প্রাণায়াম প্রাণায়াম করে এক্সারসাইজ কমপ্লিট করবো আজকের মতন আজকের মতন আমার ফিজিক্যাল ওয়ার্কআউট ডান সকালবেলার এই যে আমি করলাম এক্সারসাইজ তিরিশ মিনিট ভীষণ ইম্পর্টেন্ট আমি সারাদিন ভীষণ ভালো থাকি এটা আমার সারাদিনের অক্সিজেন বলতে পারো ভীষণ ভালো থাকে ভীষণ এনার্জেটিক থাকি আর কাজেও কিন্তু দারুণ এক্সাইটমেন্ট থাকে আমার এইবার আমি তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে আমি আমার ওজন কম করেছি ফিট হয়েছি এবং একদম সুস্থ আছি আমার ওজন এক সময় হয়ে গেছিলো আশি কেজি আশি কেজি কখন হয়েছিল বরাবর আমার ওজন ছিল পঞ্চাশ কেজি মানে আমার আইডিয়াল ওয়েটে আমার ওজন থাকার কথা ফর্টি সেটা আমার সবসময় ফর্টি নাইন বা ফিফটি এইরকমই থাকতো মানে উনপঞ্চাশ পঞ্চাশ এই আপটাও হতো এরকম আমার যখন বিয়ে হয় তখনও আমার ওরকম উনপঞ্চাশ কেজি ওয়েট তারপরে যখন আমি কনসিভ করি প্রেগনেন্সির ফোর মান্থ থেকে আমার ওয়েট বাড়তে থাকে এবং সেই ওয়েট বাড়তে বাড়তে হয়ে যায় আশি কেজি যখন আমার ডেলিভারি হয় তখন কিন্তু আমার ওজন ছিল আশি কেজি রেবির ওয়েট হয়েছিল দু কেজি সাতশো বাকি পুরোটাই আমার ছিল পুরোটাই আমি গেইন করেছিলাম তো এবার ওই যে সাতাশ কেজি ওজন অতিরিক্ত রয়েছে আমার শরীরে ওইটাকে কি করে কম করবো আমার তো শরীরে অস্বস্তি হচ্ছে প্রেগনেন্সি পিরিয়ডে তো কিছু বুঝতে পারিনি সবাই বলেছে এ সময় ওয়েট গেইন হয় ধীরে ধীরে ওই ওজনটা কমতে থাকে যখন ডেলিভারি হয় তখনই অনেকটা ওজন কমে যায় কিন্তু আমার ক্ষেত্রে আমি সেটা দেখতে পাই এই ছবিগুলো দেখো এই ছবিগুলোতে দেখা যাচ্ছে আমি কতটা ওয়েট গেইন করেছিলাম আমার কিন্তু তখন আশি কেজি ওয়েট তো ওই ওয়েটটাকেই ধীরে ধীরে আমি কম করেছি এইটা আমার শুধু নয় আমার মনে হয় প্রতিটা বিবাহিত মেয়েদের ক্ষেত্রে এটা একটা বড় সমস্যা আফটার প্রেগনেন্সি কিন্তু আমরা এরকম কিছুটা হয়ে যায় সবাই হয়তো হয় না কিন্তু ম্যাক্সিমামের ক্ষেত্রে কিন্তু এটা একটা বড়ো সমস্যা তো এইখান থেকে আমরা কি করে কম হতে পারি সেইটা নিয়েই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব আমি কিন্তু কখনো স্ট্রিক্ট ডায়েট করিনি আমার ডায়েটটা হচ্ছে কম খাওয়া এবং তেল অ্যাভয়েড করা জাঙ্ক ফুড না খাওয়া এবং প্রচণ্ড ফ্যাট জাতীয় খাবার ময়দা এই সমস্তগুলোকে অ্যাভয়েড করা এই ছিল আমার ডায়েট আর কিচ্ছু কিন্তু যা পাই তাই সবই খাই বেবির চার মাস বয়স্ক আমি বাড়িতেই ছিলাম আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি এরকমভাবে ডাউন করে আমি থাকতাম তো সেই সময় কোনো রকমভাবেই খাবার কন্ট্রোল তো দূরের কথা এবং আমার বেবি তখন ব্রেস্ট মিল্ক নিচ্ছে তো আমার তো ভালো মতনই খাবার খেতে হবে তো যাতে বেবি ব্রেস্ট মিল্ক ঠিকঠাক পায় তো সেই সময় কোনো রকমভাবেই খাবার কন্ট্রোলের কথা ছিলই না এবং এক্সারসাইজ তো দূরস্থ এক্সারসাইজ তো সময় করাই যাবে না এবার যখন বেবির পাঁচ মাস বয়স শুরু সেই সময় আমি আমার বেবিকে নিয়ে মানে পাঁচ মাসের বেবিকে নিয়ে চলে যাই আমি গুজরাট আমার হাজবেন্ডের পোস্টিং ছিল তখন গুজরাটে তো সেখানে চলে যাই সেখানে গিয়ে এইবার শুরু হলো আমার একটা নতুন জার্নি তো সেই সময় কিন্তু আমি সম্পূর্ণ একা তো আমাকেই সমস্ত ঘরের কাজ করতে হবে কোনো হেল্পিং হ্যান্ড ছিল না আমার এবং আমার বেবির দেখাশুনো করতে হবে রান্নাবান্না থেকে শুরু করে সবটাই নিজের হাতে বাচ্চাকে সামলে ঘরের কাজ সামলানো রান্নাবান্না সমস্ত কিছু সামলানো একদম এ টু জেড সবটা নিজের হাতে করেও আমি সারা দিন কাজ করছি কিন্তু তারপরও ওয়েট কম ছিল না এইভাবে ধীরে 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 যখন বেবি দেড় বছর বয়স হলো সেই সময় গিয়ে দেখলাম আমার ওজন কমছে ধীরে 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 ওজন কমতে শুরু করেছে এবার এই কথাগুলো কেন বললাম এই কথাগুলো বলার একটা রিজন হচ্ছে তোমরা অনেকেই মনে করো যে ওজন কম করা মানেই হচ্ছে গিয়ে একটা স্ট্রিক্ট ডায়েট করা ওজন কম করা মানে হচ্ছে প্রচুর এক্সারসাইজ করা জিমে জয়েন করা সকালবেলা উঠেই দৌড়ানো তোমরা অনেকেই কিন্তু এই সমস্ত ভেবে ভয় পাও তোমরা মনে করো এই সমস্তগুলো করবার মতন না সময় আছে না ইচ্ছে আছে ধৈর্য আছে এগুলো ভেবে কিন্তু তোমরা অনেকেই ভয় পাও এবং পিছিয়ে আসো তো আমি একটা কথাই বলবো সেটা হচ্ছে ওজন কম করা এটা কিন্তু অনেক বেশি ইজি রাদার দ্যান যারা ওজন বাড়াতে চায় তাদের থেকে তো ওজন কম করতে গেলে বা আমাদের শরীরকে ফিট করতে গেলে কি করতে হবে যেরকম আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার সেই প্রেগন্যান্সি টাইমের ছবি এটা প্রায় সব মেয়েদের একটা সমস্যা যারা বিয়ের সময়টা তো মোটা ছিল না কিন্তু প্রেগনেন্সির পরে মোটা হয়ে গেছে ওয়েট অনেকটাই গেন করে ফেলেছে এবং কম হচ্ছে না এবং এখন শুধু বলবো না যে মানে বিবাহিতদেরই এই সমস্যা হচ্ছে আনম্যারিড প্রচুর মেয়ে স্কুল গোয়েন কলেজ গোয়েন প্রচুর মেয়েদেরকেও এখন দেখি যারা কিন্তু ওভারওয়েট এবং এই ওভার ওয়েটটা তাদেরকেও কিন্তু সমস্যা ফেলছে কীরকমভাবে তাদের চলতে ফিরতে অসুবিধা বা একটা খুব সুন্দর পোশাক করতে পারছি না ইচ্ছে মতো সাজতে পারছি না দেখতে সেই রকম লাগছে না সেটা যেমন একটা সমস্যা কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে এই আনম্যারিড মেয়েদের ক্ষেত্রেও কিন্তু পিসিওএস বা পিসিওডির মতন সমস্যা তৈরি হয়ে যাচ্ছে তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে আমি কি করে আমার এই জার্নিটাকে কমপ্লিট করেছি আশি কেজি থেকে আবার পঞ্চাশ কেজিতে আমি কি করে এসেছি তো একা হাতে সমস্ত কাজ করতে শুরু করেছিলাম এবং যখনই ফ্রি টাইম পেতাম তখনই আমি একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতাম আমি কখনো কোনো জিমে জয়েন করিনি আমি কখনো কোনো স্ট্রিক্ট ডায়েট করিনি কেন ডায়েট আমি করতে বলবো না তার একটা কারণ হচ্ছে এমন কোন ডায়েট আমরা ফলো করবো না যে ডায়েট আমরা সাস্টেন করতে পারবো না যে ডায়েট আমরা অনেক দিন চালিয়ে যেতে পারবো না এরকমটা কিন্তু হয়েই থাকে যে আমরা একটা স্ট্রিক্ট ডায়েট নিয়েছি কারোর থেকে এবং সেই ডায়েটটা ফলো করে আমরা রেজাল্ট পাচ্ছি এক মাসে বেশ অনেকটা কমে গেছে কিন্তু কি হচ্ছে ধীরে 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 ওই ডায়েটটা কিন্তু আমরা ফলো করতে পারছি না যখন ডায়েট করছি তখন পছন্দের খাবারগুলোকে বাদ দিয়ে দিতে হচ্ছে এবং ওই পছন্দের খাবারগুলোর যে ক্রেভিং সেটা কিন্তু মন থেকে একদম উছে যায়নি আমাদের কিন্তু ওই খাবারের ইচ্ছেটা থেকেই গেছে মনের মধ্যে যখন আমরা সুযোগ পাচ্ছি তখন কিন্তু ওই খাবারটা আমরা খাচ্ছি এবং বেশি করে খাচ্ছি তাতে গিয়ে ক্ষতিটা আরও বেশি হচ্ছে তো এই কারণে আমি সবসময় বলি যে স্ট্রিক্ট ডায়েট ফলো করবার কোনো দরকার নেই নিজের খাবারের মধ্যে একটু চেঞ্জ আনাটা দরকার যেমন চিনি দিয়ে ফুটিয়ে ঘন করে চা খাওয়ার একটা রেওয়াজ কিন্তু প্রতিটা ঘরে ঘরে আছে ওই চায়ের মধ্যে চিনিটা পড়ছে তো আমি কি বলবো তোমরা ওই দু চামচ চিনি চায়কে এক কাপ চায়ে এক চামচ চিনি দিয়ে খাও মানে চিনির পরিমাণটা অর্ধেক করে দিলে এবং ওই যে যে বিস্কুটটা খাওয়া হচ্ছে বিস্কুটটা কিন্তু ভীষণই হার্মফুল মানে বিস্কুটটা পুরোটাই ময়দার তৈরি হয় ওটা একদমই খাওয়া উচিত না যদি দুটো বিস্কুট দিয়ে চা খাও সকালবেলা তাহলে একটা করে বিস্কুট কম করে দাও এরকমভাবে এক মাস চলুক দু মাস চলুক তারপরে ধীরে ধীরে ওই যে যে চিনিটা দেওয়া হচ্ছিল এক চামচ চিনি ওই এক চামচ চিনিটাকেও কম করে দাও ধীরে ধীরে হাফ চামচ তারপরে ধীরে ধীরে একদম কম ওই বিস্কুটটাকেও কোনো দিন নাও কোনো দিন নিও না এমনি করতে করতে বিস্কুটটাকেও অ্যাভয়েড করো তো এই যে যেটা একটা কম খাওয়ার একটা অভ্যাসে পরিণত হলো দুম করে ছেড়ে দেওয়াটা কিন্তু আমাদের জন্য খুবই খারাপ দুম করে আমরা যখনই ছেড়ে দেবো একটা স্ট্রিক্ট ডায়েট নিয়ে নিয়েছি কালকে থেকে আমাকে এই ডায়েটটাই ফলো করতে হবে এই ডায়েটে যা যা আছে আমাকে এটাই খেতে হবে এই এইরকমভাবে কখনো আমরা ওজন কম করতে পারবো না কারণ সেটা সাস্টেইন হবে না আমি কি করব যখনই সুযোগ পাবো তখনই কিন্তু আমার যে পছন্দের খাবারগুলো সেইগুলোকেই আমি আবার খেয়ে নেব এবং ওইটা অনেক বেশি ক্ষতি করবে তাই সবসময় চেষ্টা করতে হয় ধীরে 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 আমার যে ব্যাড ফুড হ্যাবিট আছে সেটাকে চেঞ্জ করতে এবং একটা গুড ফুড হ্যাবিটের মধ্যে ঢুকতে সেটা ধীরে ধীরে দুম করে কখনো নয় এই কারণে আমি সবসময় বলি আমাদের স্ট্রিক্ট ডায়েটের কোনো দরকার নেই খাবারের মধ্যে শুধু একটু চেঞ্জ আনতে হবে চায়ের চিনিটা কম করে দিলাম বিস্কুটটা কম করে দিলাম ধীরে ধীরে ওটাকে একদমই আমি না করে দেবো অয়েল ফ্রাইড কোনো খাবার আমরা সকালবেলাটা অ্যাভয়েড করলাম দুপুরবেলা যখন আমরা খাচ্ছি যে পরিমাণ ভাত আমরা প্রথমে খেতাম আমরা সেই ভাতের পরিমাণটাকেও একটু কম করে দিলাম সবজিটাকে একটু বাড়িয়ে দিলাম মাংস বা মাছ যদি সপ্তাহে প্রতিদিন হয়ে থাকে তাহলে চেষ্টা করব ওই মাছটাকে আমরা বড় মাছ না খেয়ে ছোটো মাছ খেতে মাংসটা যদি সপ্তাহে চার দিন হতো তাহলে সেটাকে সপ্তাহে একদিন নিয়ে আসতে চেষ্টা করব এইভাবে ধীরে ধীরে আমাদেরকে কম করতে হবে একটুখানি জাঙ্ক ফুডটাকে অ্যাভয়েড করতে পারি যদি প্রতিদিন সন্ধেবেলা বাইরের খাবারই ঘরে আসতো বা বাইরে গিয়ে সন্ধেবেলা খাবার খাওয়া হতো তাহলে সেটাকে একদিন বাদে একদিন করতে হবে ওই একদিন বাদে একদিন করতে করতে দুদিন বাদে একদিন তিন দিন বাদে একদিন এমনি করতে করতে ধীরে ধীরে ওটাকে অ্যাভয়েড করতে হবে যে বাইরের জাঙ্ক ফুডটা খাবো না এইরকম যখন আমরা করব ধীরে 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 কোনো চেঞ্জেস আনবো তখন দেখব ওটা কিন্তু সাস্টেইন হচ্ছে এটা একটা সাস্টেইনেবল প্রসেস আমরা এরকমভাবে করতে থাকলে আমরা সব দিন ওই একটা গুড ফ্যা ফুড হ্যাবিট কন্টিনিউ করতে পারব কিন্তু যদি দুম করে ছেড়ে দিই তাহলে গুড ফুড হ্যাবিটটাই আমরা কখনো কন্টিনিউ করতে পারবো না ব্যাড ফুড হ্যাবিটের মধ্যে আমরা জোর করেই ঢুকে যাবো কারণ ওই ক্রেভিংটা আমাদের মধ্যে থেকে যায় এই এটা গেল খাবারের কথা আর কি করতে পারি আর হচ্ছে একটুখানি ফিজিক্যাল ওয়ার্কআউট একটা ইম্পর্টেন্ট ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা আছে কতটা ক্যালোরি গেইন করছি সেটা যতটা না আমাদেরকে খোঁজ রাখতে হবে তার থেকে বেশি গুরুত্ব দিতে হবে কতটা ক্যালোরি আমরা বার্ন করছি তো ক্যালোরি বার্নের জন্য কি করতে পারি এক্সারসাইজ এক্সারসাইজের সত্যি কোনো বিকল্প নেই এবার অনেকেই বলবো যে ভারী এক্সারসাইজ করতে পারছি না জিম জয়েন করবার সময় নেই তোলে তাহলে কি করে হবে আমি বলবো শুধু পনেরো মিনিট আগে ঘুম থেকে উঠো তুমি আজকেও যে টাইমে ঘুম থেকে উঠেছো কালকে ঠিক তার পনেরো মিনিট আগে ঘুম থেকে উঠো তাহলে ওই যে এক্সট্রা পনেরো মিনিট ওই এক্সট্রা পনেরো মিনিট একটুখানি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো শুধুমাত্র ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো কোনো হেভি ওয়ার্কআউটের মধ্যে যাবার দরকার নেই এবার এইটাকেই তোমরা প্রতিদিন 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 করতে শুরু করো এরকমভাবে করতে করতে দেখবে একটা হ্যাবিট তৈরি হয়ে যাচ্ছে এবং করার পরে যে একটা দারুণ এনার্জি ফিল করছো শরীর যে অনেক বেশি ঝরঝরে লাগছে এইটা যখন তুমি ফিল করতে শুরু করবে তখন তুমি নিজে থেকে টাইম বাড়াবে এবং নিজে থেকে প্রতিদিন করতে শুরু করবে কারণ কথায় করতে হবে না দেখবে নিজে থেকে ইচ্ছে করছে যে এক্সারসাইজ করব পনেরো মিনিটের জায়গাটা কুড়ি মিনিট হয়ে যাবে কুড়ি একটা পঁচিশ মিনিট তারপরে ধীরে ধীরে ওটা কিন্তু বাড়বে আজকে আমি বলছি পনেরো মিনিট আগে ঘুম থেকে করতে তখন দেখবে নিজের প্রয়োজন নিজে আধা ঘন্টা এক ঘন্টা আগে ঘুম থেকে উঠে যাচ্ছে তো এটা ভীষণ ইম্পর্টেন্ট নিজের মধ্যে ছোট্ট ছোট্ট চেঞ্জ আনার ও আমি কি করেছি আমি কিন্তু কোনো ডায়েট ফলো করিনি আমার মধ্যে সবসময় একটা গুড ফুড হ্যাবিট ছিল সেটা হচ্ছে আমি কখনো ময়দা খাই না ময়দা আমি কিচ্ছু খাই না আর অয়েল ফ্রাইড খাবার আমি প্রচণ্ড কম বানাই আমার রান্নায় যারা আমার ভিডিও দেখো তারা জানো আমার রান্নায় ঠিক কতটুকু তেল ব্যবহার হয় মানে তেল খুব সামান্য দিয়ে আমি রান্না করি বরাবর তেল আমাদের শরীরের জন্য একদমই ভালো নয় একদমই ভালো নয় সেটা যে যে ব্র্যান্ডেরই তেল হোক না কেন সব তেল সেম তেল আমাদের শরীরের জন্য একটু ভালো নয় তো সামান্য একটু তেলে মানে তেলটা না দিলে কড়াইতে রান্নাটা করা যায় না বলে একটুখানি সামান্য তেল দিয়ে আমার রান্না করা আর তার সাথে একটু বেশি করে সবজি খাওয়া একটু বেশি করে ফল খাওয়া এইগুলো কিন্তু আমার চলে আর বাইরের জাঙ্ক ফুড আমি একদমই খাই না এই যে যে জিনিসগুলো গুড ফুড হ্যাবিট এটা আমার মধ্যে বরাবরই ছিল আমি ভীষণ ব্যালেন্স করে খাবার খাই কালকে যদি আমি বিরিয়ানি খেয়েছি তো আজকে আমি একদম নর্মাল প্লেন ডাল ভাত অথবা সিদ্ধ ভাত খাব এইরকমভাবে কিন্তু আমি ব্যালেন্স করে খাবার করি তো এইটা করতে করতেই কিন্তু আমার ওজনটা আমি কম করতে পেরেছি সকালবেলাটাই আমি ম্যাক্সিমাম এক্সারসাইজ করি আর্লি মর্নিং ওয়ার্কআউট থেকে ভালো তোমরা চেষ্টা করবে সবসময় আর্লি মর্নিং করতে মানে যে সময় ঘুমতে উঠবে তার থেকে পনেরো মিনিট বা কুড়ি মিনিট আগে একটু উঠলে হয়ে যাবে ভাবে যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের ওয়েট আমরা অনেকটাই কম করে ফেলতে পারব আমরা একটা সুস্থ লাইফস্টাইল মেনটেন করতে পারব তো সবসময় চেষ্টা করবে শুধুমাত্র একটা হেলদি ফুড হ্যাবিট এবং একটা হেলদি লাইফস্টাইল লিড করার তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যদি ভালো লাগে লাইক করো আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো এবং ভিডিওটা যদি ইউজফুল মনে হয় হেল্পফুল মনে হয় তাহলে এই ভিডিওটা অবশ্যই আরও অনেকের সাথে শেয়ার করো আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট দারুণ করে ইন্টারেস্টিং ভিডিও নিয়ে ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে